নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের দেখাবো যে আমাদের ব্লক থেকে সিআরপি Aajeevika বলে যে আইডি আছে ওটি অ্যাসাইন করে দিয়েছে, কিন্তু আমরা আমাদের আইডিতে কিভাবে সেটি নেব। সেটি নেওয়ার জন্য এখানে থ্রি ডটে আমরা ক্লিক করব। ক্লিক করার জন্য আমরা চেঞ্জ রোল অপশানে ক্লিক করব। চেঞ্জ রোল অপশানে ক্লিক করার পর দেখুন আমাদের আছে SHG বুক কিপার এসেছে আর এসেছে ভিও বুক কিপার, কিন্তু সিআরপি Aajeevika যে অপশানটা আছে ওটি আসেনি। ওটা আসার জন্য আমাদের এখানে কী করতে হবে, সিআরপি আজীবিকাটি আনার জন্য আমাদের প্রথম অ্যাপটিকে ক্লোজ করে দিতে হবে। এই যে আমরা অ্যাপটিকে ক্লোজ করে দিচ্ছি, এই যে ক্রস চিহ্নটা ক্লিক করে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দিয়ে আবার মোবাইলের স্ক্রিনে যে Lokos আছে এই লোকোসে ক্লিক করলাম, ক্লিক করে নিলাম। দেখুন এরপর যে আমাদের লগ ইন অপশানটা আছে, এই লগ ইন অপশানটা আমরা ক্লিক করে নেব। করার পর দেখুন আমরা এখানে পিন না দিয়ে এখানে যে নিচে অপশানটা আছে ফরগেট পিন, এই অপশানটায় আমরা ক্লিক করব। এই অপশানটায় ক্লিক করলাম। দেখুন এই অপশানটা ক্লিক করার পর আমাদের আইডি পাসওয়ার্ড বসিয়ে নিতে হবে। এই যে আইডি পাসওয়ার্ড আমরা বসিয়ে নিলাম। আইডি পাসওয়ার্ড বসানোর পর আমরা এখানে সাইন ইন অপশানটায় ক্লিক করব। এরপর আমাদেরকে পিন সেট করতে হবে। আমাদেরকে একটা নতুন পিন সেট করে নিই। পিন সেট করে নিলাম, এটাকে ডান করে দিলাম, দিয়ে এখানে জেনারেট অপশানে ক্লিক করলাম। দেখুন হয়ে গেছে। এরপর দেখুন আমরা যখনই থ্রি ডটে ক্লিক করব, থ্রি ডটে ক্লিক করার পর চেঞ্জ রোল অপশানে ক্লিক করব, তখন দেখুন আমাদের আগে যেটা আসছিল না, আগে দুটো আসছিল SHG বুক কিপার আর ভিও বুক কিপার, এখন দেখুন সিআরপি Aajeevika আইডিটা চলে এসেছে। এবার এটা ক্লিক করে আমরা আজীবিকার সমস্ত কাজ করতে পারবো। এই দেখুন এরপর আমরা সমস্ত কাজ করতে পারবো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমাদের চ্যানেলের দিকে চোখ রাখুন। ধন্যবাদ।